আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে আপনাদের অনেক লোকজন নেওয়া হবেন। আসেন এই ভিডিওটির মাধ্যমে দেখে নিই আপনাদের কোন পদে লোকজন নেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, উক্ত বিষয় সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপ একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় হয়েছে দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। এখানে হিসাবরক্ষক পদে আপনাদের লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিকম, বিএসসি, বিবিএস পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই এমএস ওয়ার্ড ও এক্সেলের সহ কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। মাসিক বেতন আপনাদের শিক্ষানবিশনকাল অবস্থায় উনিশ হাজার টাকা এবং শিক্ষানবিশন কাল শেষ হলে বিশ হাজার টাকা ধরা হয়েছে। এছাড়া আপনাদের আরও কিছু সুযোগ সুবিধা রয়েছে। আপনাদেরকে প্রফিট ফান্ড করা হবে, গ্র্যাজুয়েটি দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে, চিকিৎসা সেবা দেওয়া হবে। কর্মস্থল হচ্ছে স্ব স্ব বিভাগীয় জেলায় আপনারা চাকরি করতে পারবেন। এই জন্য আপনাদের একটু বড় প্লাস পয়েন্ট। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আগ্রহী প্রার্থী আগামী বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে উক্ত ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট এই ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।